হ্যালো বন্ধুরা, প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো। আর যদি ভালো নাও থাকো বন্ধুরা, আমি কামনা করব যে তোমরা ভালো থাকবে, আগামী দিনে তোমরা ভালো থাকবে। তোমাদের সব যন্ত্রণা ইউনিভার্স অ্যাঞ্জেল হিল করে দেবেন। ওকে বন্ধুরা, তো চলো আজকে দেখে নেব যে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স তোমাদেরকে কি বলতে চাইছেন। ওকে, প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি মেসেজ দিতে চাইছেন। প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। Thank you. প্রভাতী শুভেচ্ছায় কি মেসেজ দিতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? প্রভাতী শুভেচ্ছায় কি মেসেজ দিতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? প্লিজ দেখাও ইউনিভার্স অ্যাঞ্জেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স অ্যাঞ্জেল। প্রভাতী শুভেচ্ছায় কি মেসেজ দিতে চাইছো? প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স অ্যাঞ্জেল। প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছায় কি মেসেজ দিতে চাইছো universe? Thank you, thank you universe, thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি শুভেচ্ছা জানাতে চাইছো দেখাও universe angel. Thank you, thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের জন্য কি রেখেছো আজকে প্রভাতী শুভেচ্ছায়? Thank you. আচ্ছা, thank you. কি রেখেছো প্রভাতী শুভেচ্ছায়? Thank you universe, thank you angel. Okay, চলো escaping. Okay, bottom of the deck. আচ্ছা, ডিভাইন মাস্কুলাইন দিয়ে আজকের রিডিং শুরু হয়েছে, মানে কার্ড শুরু হয়েছে divine masculine. Okay, longing, craving, witchcraft, negative mind, obsession, Bitterness, anger, hurtful words, influence, attachment, third parties, return, second chance, opportunity, boundaries. Okay, আমি প্রত্যেকটা কার্ডকে অ্যাজ ইউজুয়াল ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করব। চলো, thank you universe, thank you angel, thank you, thank you, thank you universe. Please clarify escaping, please clarify escaping, please clarify escaping. Thank you. Please clarify escaping, please clarify escaping. Okay. Please clarify divine masculine, divine masculine. Please clarify divine masculine. Please clarify divine masculine, divine masculine. Okay, আরেকটা কার্ড নেব। Please clarify Seven of Pentacles. Please clarify Seven of Pentacles, Seven of Pentacles. আরেকটা কার্ড নেব। Please clarify divine masculine, please clarify divine masculine. Please clarify longing, longing. Please clarify witchcraft, witchcraft. Please clarify witchcraft. আচ্ছা, please clarify witchcraft, witchcraft, witchcraft. Okay. Please clarify obsession, adoration, addiction. Please clarify obsession. Please clarify obsession. Thank you universe, thank you angel. Please clarify obsession. Please clarify boundaries. Please clarify boundaries. Please clarify boundaries. Please clarify return, second chance. Please clarify return, second chance. Okay. Please clarify influence, third parties. Please clarify influence, third parties. Please clarify influence, third parties. Third parties, influence.
Please clarify influence third parties. Please clarify influence third parties. Please clarify bitterness. Please clarify bitterness. Bitterness. Okay. Please clarify bitterness. Please clarify. আচ্ছা, ইনফ্লুয়েন্স আরেকবার দাও, প্লিজ ক্ল্যারিফাই ইনফ্লুয়েন্স। ওকে, চলো এসকেপিং দিয়ে শুরু করব। কেউ তোমার জীবন তোমাকে অ্যাভয়েড করেছিল বা তুমি কাউকে অ্যাভয়েড করেছিলে। কেউ তোমার জীবন থেকে পলায়ন করেছিল বা তুমি কারোর জীবন থেকে পালিয়েছিলে। হ্যাঁ, অ্যাভয়েড করেছিলে তুমি কাউকে বা কেউ তোমাকে অ্যাভয়েড করেছিল। ওকে, কেন করেছিল? কেন সেই মানুষটি, সে তুমি হও বা তোমার মানুষটি হোক, যেই হোক, এটা এই কারণে করেছিল কেন কি সে নিজের জায়গায় দাঁড়িয়ে অপোজিট, যদি তুমি করে থাকো, তুমি নিজের জায়গায় দাঁড়িয়ে অন্যকে বিচার করেছো, মানে অপোজিট মানুষটিকে বিচার করেছো। বা যদি এটা উনি হয়ে থাকেন তাহলে উনি নিজের জায়গায় দাঁড়িয়ে, নিজের প্রবলেমের জায়গায় দাঁড়িয়ে তোমার দিকটা বিচার করেছিলেন, সেই জন্য বুঝতে পারেননি। তুমি তাকে বুঝতে পারোনি বা সে তোমাকে বুঝতে পারেনি, সেই জন্য পলায়ন করেছিল বা তুমি সরে এসেছিলে। নিজের জায়গায় দাঁড়িয়ে বিচার করলে অপোজিট মানুষের কষ্ট বোঝা যায় না। অপোজিটের কষ্ট বুঝতে গেলে তার জায়গায় নিজেকে দাঁড় করাতে হয়, যেটাই হয়নি করা, যার জন্যই এই অ্যাভয়েডিং। বাট এখন যেটা যদি তুমি হয়ে থাকো, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে তোমার তার দিকে যাওয়া উচিত, এবং এটা যদি সেই মানুষটি হয়ে থাকেন তাহলে তিনি অলরেডি অন the way, তিনি তোমার দিকেই আসছেন। তিনি বর্তমানে তোমাকে বুঝেছেন এবং তিনি তোমার দিকেই আসছেন। হয়তো একটু সময় লাগতে পারে, কেন কি তার তোমাকে এখনও চিনতে বুঝতে কিছু বাকি আছে, এনার মনে এখনও কিছু সন্দেহ রয়েছে তোমার তার জীবনে উপস্থিতি বা তোমার মনের মধ্যে তার উপস্থিতি সম্বন্ধে তার কিছু সন্দেহ বা জিজ্ঞাসা রয়েছে। তো সেই কারণেই তিনি আসতে একটু ডিলে করছেন, বাট তিনি অন the way, তিনি আসছেন। আর এটা যদি তুমি হও তাহলে সেম সেম তোমার ক্ষেত্রেও তাই, তোমারও তার সম্বন্ধে কিছু জিজ্ঞাসা আছে। ওকে ওকে, এবার আসবো ডিভাইন ফেমিনাইন মাস্কুলাইন। আজকের এসছে মাস্কুলাইন।
দেখো, ডিভাইন মাস্কুলাইন অর্থাৎ রুট চাকরা বা অ্যাকশনকে বোঝায়। ডিভাইন মাস্কুলাইন সবসময় অ্যাকশন ওরিয়েন্টেড হয়। ডিভাইন ফেমিনাইন হয় অবজারভার, শুধু অবজার্ভ করে, এবং ডিভাইন মাস্কুলাইন অ্যাকশন নেয়। যদি তুমি বহুদিন ধরে ওয়েট করে আছো তোমার ডিভাইন মাস্কুলাইনের জন্য, যদি এই সম্পর্কে সিদ্ধান্তহীনতা ছিল, তোমার ডিভাইন মাস্কুলাইনেরই যদি সিদ্ধান্তহীনতা ছিল, বা এটা তুমিও হতে পারো যে তুমি কারোর ডিভাইন মাস্কুলাইন, তোমার সন্দেহ ছিল যে তোমার এই সম্পর্কটাতে যাওয়া ঠিক হবে কি হবে না, এই সম্পর্কটা তোমার জন্য মঙ্গলজনক কি মঙ্গলজনক না, এটা নিয়ে তোমার যদি সন্দেহ ছিল বা তোমার ডিভাইন মাস্কুলাইনের যদি সন্দেহ ছিল, তাহলে সেই সন্দেহটা ধীরে ধীরে মিটছে। তোমাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এখানে আসতে চলেছে অ্যাকশন। তুমি যদি ডিভাইন মাস্কুলাইন হও তাহলে তুমি অ্যাকশন নেবে, আর যদি তুমি ফেমিনাইন হও তাহলে তোমার ডিভাইন মাস্কুলাইন কিন্তু অ্যাক্টিভ হচ্ছেন, তিনি কিন্তু এবার অ্যাকশন নেবেন, তিনি তোমার প্রতি উৎসাহিত হচ্ছেন, তিনি তোমার সম্বন্ধে খোঁজখবর নিচ্ছেন, তোমাকে জানা বোঝার চেষ্টা করছেন এবং তিনি এবার অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছেন। যদি বহুদিন ধরে তুমি অপেক্ষা করে আছো তাহলে তার অবসান হতে চলেছে, সিদ্ধান্তহীনতা শেষ হতে চলেছে। তোমরা যদি হও তোমাদের ক্ষেত্রেও তাই, তোমাদের সিদ্ধান্তহীনতাটা শেষ হতে চলেছে, তোমরা অ্যাকশন নিতে পারবে আগামী দিনে, অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছ। ওকে, ক্রেভিং, আচ্ছা লঙ্গিং, যেটার জন্যই তোমরা ক্রেভ করছো আজকের দিনে দাঁড়িয়ে, সেটা এই 3Dতে গ্রাউন্ড হবে। যেটাই চাইছো সেটা 3Dতে তোমরা গ্রাউন্ড হবে, তোমরা দেখতে পাবে, সেটা তোমাদের জীবনে আসতে চলেছে। যেটা নিয়েই এই মুহূর্তে তোমরা ক্রেভ করছো, প্রার্থনা করছো হয়তো ঈশ্বরের কাছে, যেটা লং টার্ম চাইছো সেটা অবশ্যই তোমরা এখানে দেখতে পাবে, গ্রাউন্ডিং হবে 3Dতে। নেক্সট হচ্ছে উইচক্রাফট। দেখো, এখানে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছিল তোমাদের বিজনেসের ওপর, তোমাদের কর্মজীবনে হতে পারে, যার জন্য হয়তো তোমাদের অর্থনৈতিক দিক থেকে তোমরা দেখছো যে সেটা মানে তোমরা পিছিয়ে পড়ছো, কোথাও যেন তোমাদের কর্মজীবনটা পজ হয়ে যাচ্ছে, বিজনেস হলে পজ হয়ে যাচ্ছে, বা সেই ফ্লোটা দেখতে পাচ্ছ না, বা সেই আর্থিক উন্নতিটা দেখতে পাচ্ছ না, বা নিজেদের জীবনে গ্রোথ দেখতে পাচ্ছ না। যদি এমনটা হচ্ছে তাহলে উইচক্রাফট, কেউ হয়তো স্পেল করেছিল, স্পেল কাস্ট কেউ তো করেছিল, বাট সেইটা না রিমুভ হয়ে যাচ্ছে আগামী দিনে। ঈশ্বর, ইউনিভার্স তোমাদের জীবন থেকে সেই স্পেলটা কাটিয়ে দিচ্ছেন। এটাই শুভেচ্ছা, এটাই শুভেচ্ছা হিসাবে ইউনিভার্স তোমাদেরকে জানাচ্ছেন। ওকে, তোমাদের সন্তানের উপরে যদি কেউ স্পেল করে থাকে তাহলে সেটাও কেটে যাচ্ছে। তোমাদের রিলেশনশিপের ক্ষেত্রেও যদি এই স্পেলটা করা হয়ে থাকে, সেই জন্য যদি রিলেশনশিপটাও স্টাক হয়ে যায় বা স্লো হয়ে গিয়েছে, সেখানেও আসছে ক্ল্যারিটি। রিলেশনশিপের ক্ষেত্রে স্পেল কাস্ট এই করে কি করেছিল জানো? তোমাদের মধ্যে ক্ল্যারিটি ছিল না, তোমরা দুজন দুজনকে বুঝতে পারতে না, বা তোমাদের সম্পর্কের মধ্যে ক্ল্যারিটি, ধোঁয়া, কুয়াশা, একটা ঘন কুয়াশা, তোমরা একে অপরকে বুঝতে পারছিলে না, ভুল বুঝছিলে। এইটা ক্রিয়েট করা হয়েছিল এই হুইচক্রাফটের দ্বারা, সেটা কেটে যাচ্ছে, আসছে ক্ল্যারিটি। রিলেশনশিপের উপরে যারা করেছিল সেখানে ক্ল্যারিটি আসছে, স্বচ্ছতা আসছে, তুমি আবার পরিষ্কার দেখতে পাবে, সেও পরিষ্কার দেখতে পাবে, এই সম্পর্কটা সম্বন্ধে তোমাকে বুঝতে পারবে, তুমি তাকে বুঝতে পারবে, স্বচ্ছতা আসছে। ওকে বন্ধুরা, মোটমাট কথা এই স্পেলটা কেটে যাচ্ছে আগামী দিনে। অবসেশন, আদরেশন, অ্যাডিকশন, এখানে তোমার প্রতি হতে পারে যে কোনো মানুষ, এমন কোনো মানুষ যিনি খুব ম্যাচিওর পারসন, যিনি খুব স্টেবল পারসন, যিনি বেশ রেসপন্সিবল পারসন, কোনো ফাদার ফিগার হতে পারে, যিনি তোমার প্রতি খুব অ্যাডিকশন ফিল করছেন, অবসেশন, অ্যাডিকশন ফিল করছেন তোমার প্রতি, বা তুমি এমন কোনো একজন ব্যক্তি হতে পারো যিনি স্টেবিলিটি রয়েছে, যার অর্থনৈতিক দিক থেকে যিনি স্টেবল, ম্যাচিওর পারসন, এটা তুমিও হতে পারো। তোমার কারোর প্রতি কিন্তু দিনে দিনে অ্যাডিকশন বাড়ছে, বা এটা তোমার পরিচিত বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারেন, তার কিন্তু তোমার প্রতি দিনে দিনে অ্যাডিকশন বাড়ছে, তিনি তোমাকে দিনে দিনে ভালোবেসে ফেলছেন, বা তুমি কাউকে ধীরে ধীরে ভালোবেসে ফেলছো, এটা তুমি ফিল করছো। ওকে, নেক্সট হচ্ছে বিটারনেস। দেখো, অ্যাঙ্গার, হার্টফুল ওয়ার্ডস, এখানে এটা রিলেশনশিপের ক্ষেত্রেই এখানে বিটারনেস ছিল, এখানে অ্যাঙ্গার ইস্যু ছিল, হার্টফুল ওয়ার্ডস কেউ কাউকে ইউজ করেছিল, এবং কেউ তো এখানে সম্পর্কের দায়িত্ব নেয়নি, পাশ কাটিয়ে বেরিয়ে গিয়েছিল। বা এই যে অ্যাঙ্গার ইস্যু থেকেই হয়তো এটা এসেছিল যে না বাবা আমি এই দায়িত্ব নিতে পারবো না, কারোর মনে এটা এসেছিল তোমার বা তোমার মানুষটির। এখানে হার্টফুল ওয়ার্ডস ইউজ করার জন্য বা অ্যাঙ্গার ইস্যুর জন্য কেউ এই সম্পর্কে দায় না নিয়ে পালিয়ে গিয়েছিল, কিন্তু পরে যে পালিয়ে গেছিল তারই রিগ্রেট হয়েছে। কেন কি আমি তোমাদের বলি না বন্ধুরা, যেখানে অ্যাকচুয়াল লাভ থাকে, পিওর লাভ, সেখানেই ঝগড়া ঝাঁটি, মনোমালিন্য, মন খারাপ, অভিমান, চিৎকার এখানে সেখানেই হয়। যেখানে পিওর লাভ থাকে, ভালোবাসা থাকে, সেখানেই কিন্তু কষ্ট, চোখের জল, কান্নাকাটি এবং সেই অভিমান থেকেই কিছু হার্টফুল ওয়ার্ডস বেরিয়ে আসে।
তো পরে যে দায় এড়িয়ে গিয়েছিল, যে মাইন্ড গেম খেলেছিল, বা এখানে দায় এড়িয়ে যাওয়া, সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা যে করেছিল, সে কিন্তু বর্তমানে এখানে রিগ্রেট আমি দেখতে পাচ্ছি। বর্তমানে সে রিগ্রেট করছে। তুমি হতে পারো বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারে। তিনি যদি সম্পর্ক দায় নেননি, পাশ কাটিয়ে বেরিয়ে গিয়েছিলেন, তাহলে এই মুহূর্তে তিনি রিগ্রেট করছেন। বা এখানে তিনি হয়তো কিছু এমন হার্টফুল ওয়ার্ডস বলেছিলেন তোমাকে, বা তুমি কাউকে এমন হার্টফুল ওয়ার্ডস বলে দিয়েছো যেটার জন্য এখন তুমি রিগ্রেট করছো বা তিনি রিগ্রেট করছেন যে আমি এমনটা নাও করতে পারতাম। একটা গভীর রিয়েলাইজেশন আসছে এই সিচুয়েশানে, আসছে একটা ডিপ রিয়েলাইজেশন এবং জাজমেন্ট ঈশ্বরের তরফ থেকে, ইউনিভার্সের তরফ থেকে, অ্যাঞ্জেলের তরফ থেকে একটা জাজমেন্ট আসছে এই ব্যাপারটার মধ্যে, এই সম্পর্কটার মধ্যে। ওকে বন্ধুরা, ইনফ্লুয়েন্স দেখো এখানে থার্ড পার্টির ইনফ্লুয়েন্স, তার জন্য হয়তো তোমাদের রিইউনিয়ন আটকে যাচ্ছে। এখানে কারোর কারোর ক্ষেত্রে থার্ড পার্টি, যারা তোমরা জানো যে তোমাদের থার্ড পার্টি রয়েছে, তাদের ইনফ্লুয়েন্স রয়েছে, তাদের রিইউনিয়ন হয়তো আটকে যাচ্ছে, তাদের কমিউনিকেশন হয়তো বন্ধ হয়ে গেছে। বা যদি তোমরা ম্যারিড হয়ে থাকো তাহলে তোমাদের বিবাহিত জীবনে কোনো থার্ড পার্টি থাকতে পারে, সেটা থার্ড পার্টি পরিবারও হতে পারে। তো তার ইনফ্লুয়েন্সে হয়তো তোমাদের সম্পর্কের মধ্যে একটা দূরত্ব এসে যাওয়া, কমিউনিকেশন গ্যাপ এসে যাওয়া, এটা হয়েছে। কিন্তু সেখান থেকে কিন্তু সেই থার্ড পার্টির ইনফ্লুয়েন্স কিন্তু চলে যেতে চলেছে। এবং দেখো তোমাদের মধ্যে আবার একটা নিউ স্টার্ট কিন্তু হবে। কমিউনিকেশান গ্যাপ যদি হয়ে গিয়েছিল এই থার্ড পার্টির কারণে, থার্ড পার্টির ইনফ্লুয়েন্সে সেটা কেটে যাচ্ছে, আবার কমিউনিকেশান শুরু হবে, আবার কমিউনিকেশান শুরু হবে এবং রিইউনিয়ন, যাদের রিইউনিয়নের জন্য ওয়েট করছো, রিইউনিয়ন হবে। থার্ড পার্টির ইনফ্লুয়েন্স কাজ করবে না ভবিষ্যতে, এটা অ্যাঞ্জেল বলছেন, আশ্বাস দিচ্ছেন প্রভাতী শুভেচ্ছায়। ওকে বন্ধুরা, thank you. এখানে এসছে রিটার্ন, সেকেন্ড চান্স। কেউ তোমাদের জীবনে রিটার্ন করতে চাইছে বা তুমি কারোর জীবনে হয়তো রিটার্ন করতে চাইছো। একটা সময় হয়তো এই সম্পর্কটা তোমার কাছে বোঝা হয়ে গিয়েছিল বা তোমার মানুষটির কাছে এই সম্পর্কটা হয়তো একটা বোঝার মতন হয়ে গিয়েছিল বন্ধুরা, কিন্তু আজকের দিনে সে আবার দায়িত্ব নিতে চাইছে বা তুমি আবার এই সম্পর্কের দায়িত্ব নিতে চাইছো। রিটার্ন, সেকেন্ড চান্স, অপরচুনিটি, আবার একটা সুযোগ হয়তো সে খুঁজছে তোমার জীবনে রিটার্ন আসার, এবং সে তোমার সম্পর্কের দায়িত্ব নিতে চাইছে, তোমার রেসপন্সিবিলিটি নিতে চাইছে, সম্পর্কটার রেসপন্সিবিলিটি নিতে চাইছে, রিটার্ন করতে চাইছে। এটা তুমিও হতে পারো। বাউন্ডারিজ, তোমাদের জীবনের উইশ ফুলফিলমেন্টের মধ্যে বাউন্ডারি তৈরি করো বন্ধুরা। তোমার যেখানে উইশ ফুলফিলমেন্ট বা তোমার যেখানে ইমোশনালি ফুলফিলমেন্ট রয়েছে, সেখানে কারোর নজর আছে। বাউন্ডারি সেট করো। যারা পছন্দ করে না, তুমি হয়তো কোনো একটি মানুষকে পছন্দ করো, তার সাথে তোমার হয়তো তুমি তার সাথে থাকলে তোমার ইমোশনাল ফুলফিলমেন্ট হয়, সেটা হয়তো কোনো মানুষ পছন্দ করে না। যারা করে না তাদের বিরুদ্ধে বাউন্ডারি সেট করো। তুমি যদি ম্যারিড হয়ে থাকো, তোমার বিবাহিত লাইফে তুমি যদি ম্যারিড হয়ে থাকো, তাহলে বিবাহিত জীবনে যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে, তার দিকে বাউন্ডারি সেট করো। বা আমার এটা বেশি যেটা মনে হচ্ছে যে শুধু বিবাহিত নয়, যেখানে তোমার উইশ, যেখানে তোমার ইমোশনালি ফুলফিলমেন্ট, সেখানে, এখানে না পরিবার, এখানে পরিবার কারোর ক্ষেত্রে কারোর পরিবার থার্ড পার্টি, এটা যেটা কার্ডটা না আমি দেখতে পাচ্ছি কারোর পরিবার হচ্ছে থার্ড পার্টি, সেটা বোঝার চেষ্টা করো। তোমার ফ্যামিলি তোমার থার্ড পার্টি, সেখানে বাউন্ডারি সেট করার প্রয়োজন রয়েছে। ফ্যামিলির মধ্যে এমন কেউ আছে যে তোমার ভালো চায় না, সেখানে বাউন্ডারি সেট করো। এটা আমার বেশি চ্যানেল হচ্ছে। আচ্ছা, এটা তো বলেছি। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।